তোমার এত মরার ভয় তো, আমরা দুজনেই নামবো, মরলে দুজনেই মরবো, ঠিক আছে?
হ্যাঁ, না আমি নামবো, তোমার নামতে হবে না, যাও। কি হয়েছে বলো?
আরে এদিকে আসো তাড়াতাড়ি,
আর এই পিছনে কি তোমার সবসময় এখানে
তুমি এদিকে আসো না, কথা কম বলো, কম বলে এদিকে আসো।
কি করতে যাবো? ওখানে নোংরা।
তুই তো একটু কথা কম বলতে পারিস না? ডেকেছি তার মানে তো নিশ্চয়ই কোনো কারণ আছে বলে তোকে ডাকছি, বিনা কারণে তো তোকে ডাকছি না।
ওরে বাবা, বলো কি হয়েছে?
একটা কথা বলে তার হাজারটা প্রশ্ন করে ফেলে। বলছি ওই দেখো কত বড় বড় কচু শাক হয়েছে, তারপরে এবার এখানে গোড়া দেখো কত মোটা মোটা কচুর লতি, এরকম মোটা মোটা কচুর লতি হয়েছে।
তা তা কি হয়েছে ওখানে? কচু শাক হয়েছে, তা কি করবো আমি? আমি কি কি মুখ দেখবো নাকি কচু শাকের?
কচু শাকের মুখ দেখতে যাবি কেন? কত টাকা শোন ভালো করে, কথা বলতে পারছি না তার আগে তো কথা বলে ফেলেছিস তুই,
হ্যাঁ বলো বলো। আর তোমার পিছনেই বা কি এইখানটা? হ্যাঁ,
আবার কথা বল।
আবার কি কথা বলবো?
তুমি তো চান করোনি তো এখনো।
তা চান করেনি, করবো।
হ্যাঁ তারপর চান করোনি যখন, বলছি ওই কটা কচু শাক কেটে এনে দাও না, রান্না করবো ওখানে কালকে।
এ আমার কি মাথায় কি মানে কি পাগলে পাগল পাগলে ধরছে আমারে?
যাও। কেন এতে পাগলের ধরার কি আছে? হ্যাঁ
তা কি ওই আমি ওই নোংরার মধ্যে ওই কচু শাক তুলতে যাবো?
এটা নোংরা কোথায়? এখান থেকে পরিষ্কার জায়গা, এখান থেকে পরিষ্কার জায়গা।
হ্যাঁ, আর ওইখানে ওখানে কত সাপ আছে জানো? হ্যাঁ, সাপের বাসা ওইখানে।
তুমি আগে নামো, দেখো সাপের সাথে তোমারও ভালো বন্ধুত্ব হবে, বুঝতে পারছো তো?
সাপের সাথে আমার বন্ধুত্ব হবে?
হ্যাঁ।
আমার দরকার নেই সাপের সাথে বন্ধুত্ব। তোমার যদি ইচ্ছে থাকে তুমি বন্ধুত্ব করো গিয়ে, যাও।
আরে বাবা ওখানে কিছু নেই, আর কতবার বলবো, তোর কি কানে ঢোকে না নাকি রে?
ওখানে কিছু নেই, আমি জানি না, তুমি জানো।
হ্যাঁ তাই গাছে লেবুগুলো পড়লেও তো আমরা ওখান থেকে টুকিয়ে নিয়ে আসি, নিয়ে আসি না কুড়িয়ে? হ্যাঁ
ওই লেবু টোকানো আর ওই কচুর শাক কাটা।
কি অবস্থা, কি বলো বলো।
হ্যাঁ আমি শোনো, আমার একটা কথা শোনো, আমার সাথে অশান্তি করবা না।
হ্যাঁ
আমি ওই কচুর শাক তুলতে পারবো না, আমার জোর যাব জোর করবা না, আমি গেলাম।
তো যাও, আমি যাচ্ছি।
তোমার যদি ইচ্ছা হয় তুমি কচুর শাক তোলো কে,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমি যাবো।
যাও। এই শোনো শোনো, নামলে তো ওখানে কিছু কাটলে অনেক কাজ ফাজ আছে ওইখানে, পা কেটে যাবে।
পারবে না, আমারই যেতে হবে।
আসো।
আমি যাবো না বলেছি কিন্তু। তাহলে আমার আগে আগে কচু শাক আর ওই কচু তরতি তুলে এনে দিতে হবে।
এ কি সম্ভব?
দেখলেই কিনা মনটা ছটফট করছে আমার।
হ্যাঁ,
দেখো কত কচু শাক, তারপর কলমি শাক রয়েছে, দেখলেই মানে যা কি বলবো তোমারে, মনে হচ্ছে না গিয়ে এক্ষুনি গিয়ে তুলে নিয়ে আসি। হ্যাঁ আর তোমার এদিকে মনেই হচ্ছে না যে গিয়ে তুলে নিয়ে আসি।
আমার তো মনে হচ্ছে না তো। তোমার আমার মনে কি হবে? আমার মনে
তাহলে আমি যাই, কথা কয়েই যাচ্ছি, কয়েই যাচ্ছি।
শোনো শোনো শোনো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তাহলে বল আগে তুই তুলে নিয়ে আসবি,
দেখ কি বইয়ের পাল্লায় পড়ছি।
তা নিবি আসা যা। তাহলে বল তুলে নিয়ে আসবি,
আচ্ছা ঠিক আছে, আনবো, আসো।
তাহলে আমি ইসেটা নিয়ে আসি।
কি আনতে যাচ্ছ?
কি মজা, আমরা ওখান থেকে কচু শাক তুলে খাবো।
আচ্ছা যাও, কি কি নিয়ে আর কি আনবা? এখন ওনার জন্য আমার কচু শাক তুলতে হবে।
ঠিক আছে, তোমার এত মরার ভয় তো, আমরা দুজনেই নামবো, মরলে দুজনেই মরবো, ঠিক আছে?
হ্যাঁ, না আমি নামবো, তোমার নামতে হবে না, যাও
আমি বলছি তো তুমি আর আমি দুজনে মিলেই যাব, মরলে দুজনে মিলেই মরবো ওখানে।
যাও যাও, যাও, দাও দাটা নিয়ে আসো, যাও দেখি কটা কি তোলা যায়।
না তোমার একা যেতে হবে না, আমিও যাবো তোমার সাথে।